নিউ বালক সংঘের আমাদের এটা প্রথম এই রক্তদান শিবির। আমরা এই প্রথম একটা সমাজমূলক কাজ সোমেশদার অনুপ্রেরণায় আমরা এই ধরনের একটা ব্লাড ডোনেশন করতে পেরেছি। ইতিমধ্যে আমাদের 35 জন রক্তদান করেছে, যেটা আমরা সত্যি খুব আপ্লুত, গর্বিত। নিউ বালক সংঘ সব সময় কিছু না কিছু সমাজমূলক কাজ করে থাকে। আমরা আগেও বস্ত্রদান করেছি, মুমূর্ষু রোগীদের পাশে থেকেছি। নিউ বালক সংঘ সমাজমূলক কাজের জন্যই কিন্তু সবার কাছে সুপরিচিত। 30 বছর উপলক্ষে আমরা এবছর প্রথম আমাদের পদক্ষেপ এই ব্লাড ডোনেশন রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির। আর এই রক্তদান শিবির পরিচালনা করার জন্য যিনি এসেছেন, যারা এসেছেন, তারা হচ্ছে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলা ডিস্ট্রিক্টের ব্লাড ক্যাম্প। আমরা আপ্লুত এবং গর্বিত যেভাবে আমাদের এলাকাবাসী এবং সমস্ত ধরনের মানুষ, সমস্ত তরুণ তরুণী আগ্রহ সহকারে এই মহান উৎসব রক্তদান শিবির, এই মহান উৎসবটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে এসেছে। আমরা গর্বিত সেই সমস্ত মানুষদেরকে পেয়ে, আমাদের পাশে পেয়ে। এই রক্তদান শিবির আমরা নিউ বালক সংঘের তরফ থেকে এটা প্রথম বছর যে চালু করলাম 30 বছর উপলক্ষে, এটা কিন্তু চলতেই থাকবে। প্রতি বছর আমাদের এই উৎসব, এই রক্তদান উৎসব কিছু হোক না হোক, আমরা কিন্তু এই রক্তদান উৎসব করব। আগামী দিনেও আমাদের পরিকল্পনা রয়েছে আরও সুন্দরভাবে এই রক্তদান শিবিরটাকে বড় করে করার। আমরা আপ্লুত আমাদের সমস্ত পল্লীবাসীবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ যারা আমাদের পাশে থেকেছে, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর আমাদের সঞ্জয় হালদার মহাশয় এবং সৌমেশ দে মহাশয়, এনারা প্রথম থেকে আমাদের পাশে থেকেছে, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদেরকে উৎসাহ দিয়েছে কিভাবে আমরা এই ধরনের ক্যাম্প, এই ধরনের সমাজমূলক কাজ করব। সেই সমস্ত পরিকল্পনা কিন্তু আমাদের এই দুজনের অবদান আমরা কিন্তু কখনো অস্বীকার করতে পারবো না। নিউ বালক সংঘ, আমি একজন এই ক্লাবের সদস্য। আমাদের ক্লাবের সম্পাদক তরুণগিরি মহাশয় উপস্থিত আছেন, আমাদের ক্লাবের সভাপতি জয়দেব সিংহ মহাশয়, আর আমাদের ক্লাবের একনিষ্ঠ মানে কোষাধ্যক্ষ বলে ওকে ভুল করা হবে, সমস্ত ধরনের দায়িত্ব এই পুজো যার জন্য হচ্ছে, যার অবদান অনস্বীকার্য, সে হচ্ছে বুবাই মণ্ডল।
বিশেষ অতিথি ছিল।
আর বিশেষ অতিথি বলতে আমাদের এখানে কেলোমাল সন্তোষিনী হাই স্কুলের প্রধান শিক্ষক মৃন্ময় মাঝি মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের প্রতিবেশী দুজন শিক্ষক মহাশয় শান্তনুবাবু, পূর্ণবাবু, ওনাদেরকে আমরা পাশে পেয়েছি এই ধরনের সমাজমূলক কাজে। আমাদের মধ্যে উপস্থিত ছিল রঙ্গলাল সিং মহাশয়। আমাদের মধ্যে দুজন এখনও উপস্থিত আছেন, আমাদের ক্লাবেরই সদস্য সৌমেশ দে মহাশয় এবং সঞ্জয় হালদার মহাশয়। ওপেনিংয়ে যিনি এসেছিলেন দীপ সুন্দর দিনটা, তিনিও আমাদের দাদাগিরি চ্যাম্পিয়ন, সৌরভ গাঙ্গুলি সে দাদাগিরি চ্যাম্পিয়ন সবাই দেখেন, তিনি আমাদের ওপেনিংয়ের দিন উপস্থিত ছিলেন। আজকে আমাদের রাত্রিবেলা সোশ্যাল ডান্সের প্রোগ্রাম রয়েছে, আর আমাদের বিদায় রজনীতে রয়েছে এক বিচিত্রা অনুষ্ঠান। তাই ক্লাবের তরফ থেকে সমস্ত এলাকাবাসী, দর্শনার্থী এবং পল্লীবাসী বৃন্দদের জানাই আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ। নিউ বালক সংঘের পাশে থাকুন।
ক্লাবের রক্তদান শিবির এই প্রথম আমাদের হচ্ছে। আমাদের 33তম বর্ষ পূর্তি, আজকে 30তম বর্ষ পূর্তি। এই উপলক্ষে আমরা রক্তদান শিবির করেছি এবং আমাদের 5 দিনের প্রোগ্রাম। প্রথম দিন ছিল ক্লাবের পতাকা উত্তোলন দিয়ে শুরু করে বর্ণাঢ্য শোভাযাত্রা, তারপরে ছিল বিচিত্রা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে আপনার আজকে চতুর্থ দিন ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের ফলহারিণী কালী পুজো উপলক্ষে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প।
এটা কোথায়, জায়গাটা কোথায়?
জায়গাটা মুরারি কালুয়া, রাধামণি, পূর্ব দাসপল্লী, নিউ বালক সংঘ।
আমাদের এই পুজো আজ 30তম। আর
পুজোকে উপলক্ষ করে আপনারা কি কি করেন?
আমরা পুজোতে অনেক কিছু, বাচ্চাদের খেলাধুলা আর সামাজিক আর ক্রীড়া প্রতিযোগিতা। আর
কতদিন ধরে চলে পুজোটা?
আমাদের পুজো কখনো আমরা 4 দিনের করি, কখনো 5 দিনের করি, যখন যেমন আমরা সময় মতো। এবারের পুজো আমাদের 5 দিনের।
এই জায়গাটা কোথায়?
এটা মুরারি কালুয়া।
ক্লাবের নাম?
ক্লাবের নাম হচ্ছে নিউ বালক সংঘ।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি সভাপতি ক্লাবের।